Hi everyone, happy Sunday সবাইকে। সানডে ইভিনিং, আর এখন যেহেতু রথের ফেস্টিভ্যাল চলছে, রথ চলছে চারিদিকে, আর চারিদিকে প্রচুর রথের মেলাও চলছে। তো করুণাময়ীতে রথের মেলা হয়। আমি মানে ছোটবেলা থেকে করুণাময়ী রথের মেলায় যাই, আর তারপর বিয়ের পর এখন চিরাগকেও সাথে নিয়ে যাই। তো আজকে যেহেতু সানডে ইভিনিং, অ্যাজ সাচ কিছু করার নেই, তো আমি আর চিরাগ যাচ্ছি রথের মেলায়। তো রথের মেলায় যাবো, কি কি করলাম, পাঁপড় ভাজা জিলিপি খেলাম কিনা, সব তোমাদেরকে জানাবো। So stay tuned.
যেরকম জানালো রথের মেলায় যাচ্ছি, তার জন্য রেডিও হয়ে গেছি। তো এখান থেকে বেরোবো এখন। গরম আছে ঠিকই, কিন্তু রথের মেলা যেহেতু একটু তো যাওয়া যেতেই পারে, একটু ঘুরে আসা যেতেই পারে। আর সানডে যেহেতু কিছু করার নেই, একটু সন্ধ্যেবেলা একটু না বেরোলে হয়, তাই জন্য বেরোচ্ছি। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো এবারের করুণাময়ীর রথের মেলা।
রাজ রাজেশ্বরী রানী ভবানী 7 জুলাই থেকে প্রতিদিন রাত 8:30টায় স্টার জলসায়।
অষ্টাদশ শতক এক সুলক্ষণা কন্যা মা ভবানীরই পরিকল্পনায় রাজবধূ হয়ে এলেন নাটোরের রাজবাড়িতে। ভক্তিতে শক্তি গুণে হয়ে উঠলেন রানী ভবানী। রাজ রাজেশ্বরী রানী ভবানী 7 জুলাই থেকে প্রতিদিন রাত 8:30টায় স্টার জলসা।
কোনটা পছন্দ?
এটা দেখো, অন্য জায়গায় মনে হয়, এখানে নেই। এই নীলটা
একই রকম হয়ে যাচ্ছে না?
যেটা আছে সেটা নীল আছে। আমাদের কোন রং আছে পাশবালিশের?
না, এক না।
দেখবো যদি
বেবি না বলে দিয়েছে।
এখানে এইদিকে তো কি
কি বড়ি নেবে?
আর এইগুলো কিসের? এটা কিসের বড়ি?
বড়ি নিতে এই বড়িগুলো না,
এইটাও মটর ডাল। আর এইটা হ্যাঁ, ওটা 200 গ্রাম দাও।
বড় বড়িগুলো না।
বড় বড়িগুলো নেবো বলছো?
এসে অলরেডি কেনাকাটা তো শুরু হয়ে গেছে। আর রবিবার যেহেতু প্রচুর মানুষের ভিড়, তো আপাতত দেখতেই পেলে কি কি কেনা হলো। এবার দেখা যাক, ম্যাডামকে তো আটকানো যাচ্ছে না, সে সোজা পথে এগিয়ে চলেছে। তো দেখা যাক, আপাতত আছি এখনো মেলায়।
রথের এখানে এসেছিলাম আর এখানে ভোগ দিচ্ছে আজকে, কিন্তু ভোগের লাইনে দাঁড়ানোর সাহস পেলাম না, যেরকম লাইন ছিল দেখতেই পেলে। তো এখন আমরা একটু এদিকে এসেছি, এখানে অনেক খাবারের স্টল আছে। আর দেখা যাক, সন্ধে হয়ে গেছে, এখনো তো চাটা খাওয়া হয়নি, চা খেতে হবে।
এইটা এটা না, এইটাই না।
হ্যাঁ হ্যাঁ,
প্রচন্ড গরম, সেই জন্য আমি নিয়েছি এটা, বেবি নিয়েছে ফ্রেশ লাইম সোডা। আর আমি সত্যি বুঝি না কিছু মানুষ এই গরমের মধ্যে কি করে মেলাতে এসে চা খায়, সত্যি বুঝি।
চা is love. কি হলো, ভুরু কুচকে দাঁড়িয়ে আছে কেন?
তোমাকে ভিড়ে খুঁজে পাচ্ছিলাম, এই জন্য বলি আমার সাথে সাথে হাঁটো। তোমার যতদিন লাগবে না তুমি আমাকে কিছু এনে দেবে, তাই না? You cannot imagine.
সাহসটা তো কম না।
চলো তোমাকে সাথে নিয়ে চড়বো।
চলো আমাদের মেলা ঘোরা, প্রচণ্ড ভিড়, কিন্তু অন্যবারের চেয়ে এবারের যেটা দেখলাম খুব একটা খাবারের দোকান বসেনি, তো জাস্ট চাই খেলাম আর ওরা মকটেল খেলো, আর সেরকম খাবারের অপশান পেলাম না। যাই হোক, ঘোরা হলো এটাই। তো এখন বেরিয়ে গেছি, এবার বাড়ির দিকে যাবো। এসেছি বাড়িতে 9:45 মতন বাজে, আর মোটামুটি ঘোরা হলো মেলা। তবে এবারে রথের মেলাটা মানে ঠিকঠাক ছিল আর কি, মানে অন্য টাইমে যে মেলা করুণাময়ী মেলাতে গেছি, যত দোকান বসে বা খাবারের দোকান বসে, এবার অতটা ছিল না, ছোটোখাটো। যাই হোক, তো ঘরের কিছু টুকটাক জিনিসপত্র কেনা হলো। তবে আমার একটা জিনিস চোখে পড়লো, এটা ম্যাডাম আমাকে কিনে দিয়েছে, এবার সেটা কি সেটা ম্যাডামই বলুন, বলো।
সো মেলাতে তোমরা জানোই যে কোনো রকম মেলাতে গেলেই ওখানে প্রচুর আচারের দোকান থাকে, তো ওখান থেকে একটু আচার কিনেছি। আর তার সাথে দেখলাম বেশ বড় সাইজের মটর ডালের বড়ি, তো ওইটাও একটু কিনেছি। আর তার সাথে বাড়ির কিছু টুকটাক জিনিসপত্র কেনার ছিল, ওগুলো দেখলাম যে মেলাতে পাওয়া যাচ্ছে। অ্যান্ড সারপ্রাইজিংলি যেখানে মেলাতে দাম বেশি হয়, ওখানে দেখলাম যে লোকাল মার্কেটের সাথে প্রায় একই দাম। তো ওই টুকটাক কটা জিনিসও কিনে নিয়েছি। আর চিরাগের জন্য আমি নিয়েছি
এটা হচ্ছে আমার পছন্দের জিনিস, এটা হচ্ছে ইস্ট বেঙ্গল, জয় ইস্ট বেঙ্গল, জয় লাল হলুদ, সব জায়গায় ইস্ট বেঙ্গল থাকবে, তাই তো বলো, জয় ইস্ট বেঙ্গল।
একদম না। আর যেহেতু তোমরা জানো আমার ফ্রিজ ম্যাগনেট কালেক্ট করার খুব শখ, সো এটা একটা কলকাতা ফ্রিজ ম্যাগনেট আছে। তো আমার ফ্রিজ ম্যাগনেট আমি যেখানে যেখানে গেছি সেই সেই জায়গারই একটা করে আছে, সিকিম, ব্যাঙ্গালোর, যেখানে যেখানে গেছি সব জায়গা থেকে একটা একটা করে ওই এরিয়া রিলেটেড একটা করে ফ্রিজ ম্যাগনেট আছে। বাট যেহেতু কলকাতায় থাকি কখনো কলকাতা রিলেটেড ফ্রিজ ম্যাগনেট হয়নি। তো এইটা হচ্ছে ওইটা। এখানে দুর্গাপুজো আছে, কফি হাউস আছে, টানা রিক্সা আছে, ভিক্টোরিয়া, নন্দন, হাওড়া ব্রিজ সবই আছে। তো this is my Kolkata fridge magnet.
তো এই হচ্ছে কেনাকাটি, আর ফ্রিজে চলে যাবে ইস্ট বেঙ্গল, শান বাড়াবে আমার ফ্রিজের। তো এই হচ্ছে আজকের ভিডিও, ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে পারলে। তো সানডে এইভাবেই শেষ, এখন খাবো দাবো, ওয়েব সিরিজ দেখবো, ঘুমোতে যাবো, আবার কালকে থেকে অফিস। সো টাটা, দেখা হচ্ছে আবার কোনো একটা এক্সাইটিং কোনো ব্লগ। Good night.